সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, পহেলা বৈশাখে পান্তা ইলিশ খাওয়া বাংলা সংস্কৃতির অংশ নয়। এ সময় ইলিশের নামে জাটকা খাওয়া হয়, যা সুস্পষ্টভাবে আইনের লঙ্ঘন। আজ সোমবার সাত এপ্রিল দুপুরে সচিবালয়ে জাটকা সংরক্ষণ সপ্তাহ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। ফরিদা আক্তার বলেন, পহেলা বৈশাখে ইলিশ খাওয়া শুরু হয়েছে ঢাকায়, সারা দেশে এমনটা করে না। একে আরোপিত সংস্কৃতি উল্লেখ করে তিনি আরো বলেন, পান্তা ভাতের সঙ্গে ভর্তা, মরিচ বা অন্য মাছ খেলে তো অসুবিধা নেই। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা বলেন, জাটকা সংরক্ষণ করতে হবে। আগামী আট থেকে চোদ্দই এপ্রিল জাটকা সংরক্ষণ সপ্তাহ পালন করা হবে। জাটকা সংরক্ষণে সবার প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, এ সময়ে কেউ জাটকা ধরলে কঠোর আইনি পদক্ষেপ নেওয়া হবে। ইলিশ মাছের দাম সাধারণ মানুষের নাগালের মধ্যে রাখার চেষ্টা চলছে বলেও এ সময় জানান উপদেষ্টা। News desk, voice Chattogram.
বৈশাখের আগের দিনটা বরং বাঙালি সংস্কৃতির জন্য খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো চৈত্র সংক্রান্তি। এবং চৈত্র সংক্রান্তিতে আসলে কোনো আমিষই খাওয়া না, এটা আমাদের মন্ত্রণালয়ের বিষয় না, হ্যাঁ, সেটা হলো শাক, চোদ্দ রকমের শাক খাওয়া হয়, তার মধ্যে একটা তিতা শাক থাকে, গিমা শাক, এবং সেদিন অন্যান্য সবজি খাওয়া হয়, ডাল খেতে পারে। তো চৈত্র সংক্রান্তি পালন করবেন এবং পয়লা বৈশাখের দিনে আপনি বাতাসা খান, আপনি মিষ্টি খান, দই চিরা খান, ছাতুর শরবত খান, আর নর্মাল ভাত খাবেন, কোনো সমস্যা নাই। এটা তো মানে ইলিশ নিষেধ করলেই যে সেদিন সব খাওয়া বন্ধ হয়ে যাচ্ছে তা কিন্তু না, আরো মাছ আছে। তো কাজে বড় ইলিশ পাবেন না তো, তাই তো বড় ইলিশ পাওয়াই যাবে না তো।
ওদিন কি বড় ইলিশ খাওয়া যাবে না? না বড় ইলিশ পাওয়াই যাবে না।
এই জাটকা ইলিশ এখনো হয়নি, জাটকা এখনো তো জাটকা, এটাই হলো যে একটা ভুল ধারণা। এবং কেউ যদি মনে করেন যে কোল্ড স্টোরেজ থেকে আগে যারা ধরছে তারা যদি নিয়ে আসে, সেটা একটা সম্ভাবনা আছে, কিন্তু সেটাও আমরা চাই না যে বাজারে আসুক, কারণ এটা জাটকার সাথে একটা কনফ্লিক্ট তৈরি করবে। তা আমরা এটা
বিভিন্ন ভর্তা খাবেন।
পান্তা ভাতের সাথে ভর্তাটাই বেশি ভালো, আর তার সাথে পোড়া মরিচ খান আরো ভালো।